চলো তোমাদেরকে হচ্ছে একটা কাহিনী শোনাই। ওকে, খুবই দুঃখ ভারাক্রান্ত একটা কাহিনী। এই কাহিনীটা বলতে গেলে মনে করো যে আমি কেন্দেই ফেলবো। বলেন আমি কান্দে ফেলামু, তো আমার কান্দা চলে আসবে, চোখ দিয়ে পানি চলে আসবে এই কাহিনী বলার সময়, ঠিক আছে? তো এই কাহিনীটা হচ্ছে আমার খুব ক্লোজ একটা ফ্রেন্ডকে নিয়ে। এই ফ্রেন্ডরে তোমরা সবাই চিনো, তার নাম হচ্ছে স্যার সাদমান আবরার। ওকে, স্যার বললাম কেন? খুবই জ্ঞানী গুণী মানুষ, ঠিক আছে? একে স্যার না বললে হচ্ছে আসলে অসম্মান করা হবে। তো আমার এই বন্ধুর কাহিনী এত দুঃখ ভরা, এত কষ্ট, মানে আমার চোখ দিয়ে এখন পানি পড়তেছে, তোমরা দেখতেছো না। কি কাহিনী জানো? এই ছেলেটা ছোটবেলা থেকে এত পড়াশোনা করছে, ঠিক আছে, এতই পড়াশোনা করছে যে টেবিল থেকে উঠতেই পারে নাই, চেয়ার থেকে উঠতেই পারে নাই। সে অলওয়েজ বসে থাকতো, নড়াচড়া করতো না, বই সামনে নিয়ে বসে থাকতো, ঠিক আছে? ঢাকা বোর্ডে স্ট্যান্ড করছে না, কিভাবে করছে? এত পড়াশোনা করেই তো করছে, ঠিক আছে? একদম মনে করো টেবিলের সামনে বই নিয়ে সারাদিন বসে থাকতো, নড়াচড়াই করতে পারতো না। সে আমাকে নিজে বলছে পডকাস্টে যে সে খেলতে গেলে 6টা বল করলে 6টা বলই হচ্ছে ওয়াইড হইতো, বুঝছো? মানে ব্যাপারটা হচ্ছে এরকম, তার বলই হইতো না, ওভারই শেষ হইতো না কখনো। তো এই যে আমার বন্ধু সাদমান আবরার, সে যখন একটু বড় হবে তখন কি হবে জানো? সে হচ্ছে ডাক্তার হবে। এখন ডাক্তার হওয়ার পরেও কিন্তু সে নাড়াচাড়া করবে না, সে হচ্ছে চেম্বারে বসবে, ঠিক আছে? রোগী আসবে, নেক্সট, হ্যাঁ কি সমস্যা, 2000 টাকা দেন, ওকে। মানে তার কাজই এটা, তার পেশাই এটা। মানে সে যেরকম বলছিল না যে হচ্ছে তোমার বন্দুকের গুলি মিস হতে পারে কিন্তু তার কথা মিস হবে না, তার ভবিষ্যৎটা এরকম। বন্দুকের গুলি মিস হতে পারে কিন্তু সে যে ভবিষ্যতে এরকমই করবে সেটার কোনো মিস নাই, ওকে।